আসসালামু আলাইকুম, আমি ডক্টর এম এ বাকী, সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল ঢাকা, হৃদরোগ বিশেষজ্ঞ। বর্তমানে জাপান বাংলাদেশ হসপিটাল এবং ধানমন্ডিস্থ ইবনে সিনা হার্ট সেন্টারে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আজকে খুব ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে কাশি, হার্টের রোগীর ক্ষেত্রে কাশি হয় কিনা। আমরা অনেক রোগী পাই যে সকল রোগী দীর্ঘদিন কাশি এবং শ্বাসকষ্ট নিয়ে আমাদের কাছে আসেন এবং আমরা দেখেছি যে চিকিৎসক, বিশেষ করে যারা পল্লী চিকিৎসক বা তার বাড়ির কাছে যে চিকিৎসকগুলি আছেন, ওনারা তাদেরকে অবশ্যই হেল্প করেন। প্রথম পর্যায়ে যে চিকিৎসাগুলি ওনারা দেন সেখানে কাশির ওষুধ, ঠান্ডার ওষুধ, অ্যালার্জির ওষুধ ইত্যাদি প্রয়োগ করা হয়ে থাকে। কিন্তু আমাদের কাছে যখন আসে তখন আমরা দেখি যে তিনটা কারণে কিন্তু তাদের হার্টের কারণে তাদের কাশি হতে পারে। এক নম্বর হচ্ছে যে আপনি জানেন যে কিছু কিছু জন্মগত হৃদরোগ থাকে, হার্টের চেম্বারের ভিতরে ফুটো থাকে, যেগুলো আমরা এএসডি ভিএসডি বলি। সেটার জন্য কিন্তু বয়স বাড়লে কাশি হয় এবং সেখানে অল্পতে হাঁপিয়ে যায়, শ্বাসকষ্ট হয়। এই ধরনের রোগী কিন্তু আমরা প্রচুর পাই, যেগুলি ইকো না করলে বা এক্স রে, নিদেনপক্ষে এক্স রে ইকোতে কনফার্ম করা যায়, যেহেতু সেটা তার স্থানীয় জায়গাতে হয়নি, স্থানীয় চিকিৎসক দীর্ঘদিন যাবৎ ঠান্ডা এবং অনেক সময় শ্বাসকষ্ট বা যেটাকে বলে ব্রঙ্কিয়াল অ্যাজমা, এই ধরনের চিকিৎসা সেবা তাদেরকে দিয়ে থাকেন। আসলে তাদের দেখা যাচ্ছে যে হার্টের ফুটো থাকার জন্য, জন্মগত ত্রুটির জন্য, অথবা আপনি জানেন যে বাতজ্বরজনিত হৃদরোগ বলে একটা কথা আছে, হার্টের ভালভ চিকন হয়ে যায়, সে সকল ক্ষেত্রেও কিন্তু প্রথম পর্যায়ে কাশি, অল্পতেই হাঁপিয়ে যাওয়া এবং কাশি সারেই না, অল্পতেই ঠান্ডা লেগে যায়, অল্পতেই কাশি হয়, মাইট্রাল স্টেনোসিস একটা কমন রোগের নাম, এটাতে কিন্তু হতে পারে। সেজন্য সব কাশি যে ঠান্ডা বা অ্যালার্জির জন্য তা কিন্তু নয়। নাম্বার থ্রি হচ্ছে যে বৃদ্ধ বয়স, দীর্ঘদিন যাবৎ ওষুধ খাচ্ছেন, ঠান্ডা কাশির ওষুধ, এরকম রোগী আমরা পেয়েছি। তাদের আসলে হার্টের রক্তনালী ব্লক হয়েছে। হার্টের রক্তনালী ব্লক হওয়ার জন্য তারা সুচিকিৎসা পাননি এবং ধীরে ধীরে হার্টের পাওয়ার, যেটা সংকোচন পাওয়ার, যেটা আমরা আগেও বলেছি আর কি, যে হার্ট যে পাম্প, হার্ট যে একটা ফোর্স দিয়ে পাম্প করে এবং সমস্ত শরীর রক্ত সঞ্চালন করে, এবং এই পাম্পগুলি ধীরে ধীরে কমে যায়। এবং এটা যখন হার্টের পাওয়ার যখন অনেক কমে যায়, নর্মালি হার্টের পাওয়ার আমরা ইকো করলে দেখতে পাই যে ষাটের উপরে পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর পর্যন্ত থাকে, কিন্তু এটা যখন হার্টের রক্তনালী ব্লক থাকে এবং তার জন্য সুচারু চিকিৎসা যদি না হয়, অথবা ইতিপূর্বে heart attack হয়েছে এবং সেই হার্ট অ্যাটাকের পরে উনি কোনো অ্যানজিওগ্রাম করে হার্টের রক্তনালী কোনো পরিষ্কার করেননি, অথবা বাইপাস অথবা রিং বসানো অথবা থেরাপি কোনো কিছুই করেননি, ধীরে ধীরে হার্টের পাওয়ারগুলি কমে যায়। হার্টের পাওয়ার যখন খুবই কমে যায় তখন শ্বাসকষ্ট এবং কাশি, এবং এই কাশিগুলির একটা ক্রাইটেরিয়া আছে, একটা বৈশিষ্ট্য আছে যে রাত্রে শুইলে কিন্তু কাশি বাড়ে এবং এই সকল রোগী কিন্তু উঠে বসতে হয়। এবং এই জন্য আমরা খুব কমন একটা প্রশ্ন করি যে আপনার কাশি কি রাত্রে বাড়ে, অথবা রাত্রে ঘুমের ঘরে কাশি হয়েছে আপনি উঠে বসতেছেন। পরিবারের কোনো সদস্যদের, যারা আমার এই ভিডিও শুনছেন, পরিবারের যদি কারো সদস্য এই ধরনের হয়, সেটা মধ্যবয়স হোক, ইয়াং বয়স হোক অথবা বৃদ্ধ বয়স হোক, যদি কাশির চোটে বা নিঃশ্বাসের বন্ধ হওয়ার কারণে সেই ব্যক্তি যদি ঘুম থেকে উঠে যায়, বসে পড়ে অথবা দৌড়ে জানলার কাছে চলে যায় অক্সিজেন নেওয়ার জন্য, অবশ্যই চিকিৎসকের কাছে যোগাযোগ করবেন। কারণ এই কাশি বা এই শ্বাসকষ্ট অবভিয়াসলি এটা হার্টের রক্তনালী ব্লকের জন্য অথবা হার্টের ভাল্ব চিপে যাওয়ার জন্য অথবা হার্টের কোনো ফোঁটা দীর্ঘদিন যাবৎ চিকিৎসা হয়নি, এই ধরনের কারণে লাংসের ভিতরে পানি জমে, যেটাকে বলা হয় কনজেশন। এই কনজেশন যেহেতু রাতের বেলা রুগীর সোজা হয়ে শুয়ে থাকে, রাত্রে এটা বাড়ে এবং কাশির উদ্রেক হয়। আশা করব যে আমার এই বক্তব্য থেকে আপনারা সমস্ত কাশি, যদি কাশি না সারে তাহলে একটু পরীক্ষা করে দেখে নিতে হবে যে এই কাশির পিছনে হার্টের কোনো রোল আছে কিনা। ধন্যবাদ সবাইকে।